ছাত্রছাত্রীদের সংখ্যা তিন থেকে তিরিশে পৌঁছে স্কুলে নতুন প্রাণ আনলেন নতুন প্রজন্মের প্রধান শিক্ষক। করোনা পরিস্থিতি সামাল দেওয়ার পর পলতা নবপল্লীতে সুকান্ত স্মৃতি জিএসএফপি স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা ছিল তিন থেকে চারজন। দু হাজার তেইশ সালে এই স্কুলে প্রধান শিক্ষক হয়ে আসেন বিশ্বজিৎ ভট্টাচার্য। তিনি এসে স্কুলে বাকি শিক্ষকদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই শুরু করেন। এখন এই স্কুলে পড়ুয়ার সংখ্যা তিরিশ ছাড়িয়েছে। আধুনিক স্মার্ট ক্লাসে মজার ছলে পড়াশুনো করে তারা।
আমি যখন এসেছিলাম, সদ্য কোভিড থেকে স্কুল সারভাইভ করছে, তখন সম্ভবত আমাদের মনে হয় তিন চারজন এরকম ছিল। তো তখন তারপরে থেকে এখন অবধি স্ট্রেংথ আমাদের তিরিশ ক্রস করে গেছে।
কি কি ফেসিলিটিস আছে আপনাদের স্কুলে?
ফেসিলিটিস বলতে গেলে পরে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমরাই প্রথম স্মার্ট ক্লাসরুম তৈরি করি। সাথে সাথে আমাদের স্পোকেন ইংলিশ হয়, কম্পিউটার হয়, হিন্দি আমরা একটা সাবজেক্ট রেখেছি অ্যাডিশনাল সাবজেক্ট হিসেবে, সেটা আমরা করাই। আর খেলাধুলা আছে, যোগা করানো করানো হয়, বিভিন্ন হাতের কাজ তো থাকেই।
স্কুলে ছাত্রছাত্রীদের আর্থিক অবস্থার কথা চিন্তা করে তাদের পুষ্টিগুণ সম্পন্ন বাহারি মিড ডে মিল দেওয়ারও ব্যবস্থা করেছেন প্রধান শিক্ষক, যার ফলে এই স্কুলের মিড ডে মিলে শুধু ডিম সয়াবিন নয়, বাচ্চাদের পাতে পড়ে মাটন, চিকেন, লুচি, বিরিয়ানির মতো মুখরোচক খাবারও।
যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ে তারা অত্যন্ত দুস্থ পরিবার থেকে আসে। আমি আপনাকে এমনও দেখিয়ে দেবো, আমার স্কুলের ছাত্রী ছাত্রছাত্রীরা রয়েছেন, তারা হয়তো একবেলার খাবারটুকুনি তাদের মানে পাওয়াটা খুব দুষ্কর হয়ে যায়, এমনও কিছু ছাত্রছাত্রী আছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের আমার বলি, আমাদের স্কুলে মাটন থেকে শুরু করে মাছ, চিকেন তো হয়ই, ডিম তো থাকেই হয়, এবং বিরিয়ানি এবং বাচ্চাদের মুখরোচক খাবার যেগুলো বাচ্চারা খেতে ভালোবাসে সেগুলো আমরা করার চেষ্টা করি।
আগের থেকে বন্ধু বেড়েছে বলে খুশি স্কুলের পড়ুয়ারা, আর অভিভাবকরাও খুশি তাদের সন্তানদের জন্য স্কুলের এমন আয়োজনে।
যেমন কম্পিউটার, স্মার্ট ক্লাস, তারপর আমরা ক্লাসের মধ্যে মানে স্কুলের মধ্যে মিড ডে মিলে হচ্ছে বিরিয়ানি বা হচ্ছে মাটন খাই।
মাঝে মাঝে।
হ্যাঁ, আর হচ্ছে ওয়াটার পলিউশন, ওয়াটার পিউরিফাই।
আহ, মানে জল পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে কি বলবে স্কুলকে?
খুব ভালো।
খুব ভালো। আগে এরকম ছিল না এখন বন্ধু বান্ধবের সংখ্যা বেড়েছে?
এখন বন্ধুবান্ধবের সংখ্যা বেড়েছে।
স্কুলে স্পোর্টসের জন্য একটা সুযোগ আছে, খেলাধুলো করানোর জন্য একটা সুযোগ আছে, ওই জন্য আমার আমি এখানে দিয়েছি।
আর পড়াশোনার দিক থেকে উন্নত প্রযুক্তি।
পড়াশুনোটাও খুবই ভালো হয়। অন্য হ্যাঁ হ্যাঁ সমস্ত রকম সব কিছু মিলিয়ে করানো হয় ব্যাপারটাকে, মানে খেলা করার মাধ্যমে প্রজেক্টে, তারপরে মানে হাতে ধরিয়ে লেখানো হয়, সব কিছুই মানে খুবই ভালোভাবে করানো হয়।
প্রধান শিক্ষকের দাবি, তারা বাচ্চাদের যেভাবে শিক্ষা দিচ্ছেন সেটা কোনো ইংরেজি মাধ্যম স্কুলের থেকে কোনো অংশে কম নয়।
সব ঠিক করে চললে খুব শীঘ্রই সরকারিভাবে স্কুলটিকে ইংরেজি মাধ্যম স্কুল করে দেওয়া হতে পারে বলেও আশা প্রধান শিক্ষকের। প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.